অস্ট্রেলিয়ায় সবচেয়ে মর্যাদাপূর্ণ শিক্ষাবৃত্তি অস্ট্রেলিয়ান স্কলারশিপ অ্যাওয়ার্ড ঘোষণা করা হয়েছে। অস্ট্রেলিয়া বিদেশি শিক্ষার্থীদের যে যে বৃত্তি দেয় সেগুলোর মধ্যে অন্যতম এই অ্যাওয়ার্ড স্কলারশিপ। অস্ট্রেলিয়ার বৈদেশিক বিষয় ও বাণিজ্য বিভাগে এ বৃত্তি দেওয়া হয়। এ বৃত্তি পেলে স্বাস্থ্য, ডেভেলপমেন্ট, পরিবেশ, সাস্টেনেবিলিটি, ট্রেড, পাবলিক পলিসি, অর্থনীতি, গভর্নেন্স, ইনফ্রাস্ট্রাকচার, সায়েন্স, ইঞ্জিনিয়ারিং, ব্লু ইকোনমি সহ বিভিন্ন বিষয়ে পড়া যাবে দেশটিতে। এই স্কলারশিপ পেলে যেসব সুযোগ সুবিধা মিলবে সেগুলো হলো সম্পূর্ণ বিনা বেতনে পড়াশোনার সুযোগ, বই ও পড়াশোনার আনুষঙ্গিক জিনিসের খরচ, বিমানে ইকোনমি ক্লাসে যাতায়াতের টিকিট, বসবাসের খরচ ও স্বাস্থ্য বিমার সুবিধা, কোর্স ভেদে ফিল্ড ওয়ার্কের সুযোগ সুবিধাও থাকছে। ২০২৫ সালের জন্য বিশ্বের ৫৫টি দেশের ১,৫৫১ জন অস্ট্রেলিয়া অ্যাওয়ার্ড স্কলারশিপ পাবেন। এই স্কলারশিপে আবেদনের প্রাথমিক যোগ্যতায় শিক্ষার্থীকে অবশ্যই আইএলটিএসে 6.5, টোফেলে 84 অথবা পিটিইতে একাডেমিক স্কোর 58 থাকতে হবে। অস্ট্রেলিয়া অ্যাওয়ার্ড স্কলারশিপের আবেদন শুরু হবে ১ ফেব্রুয়ারি থেকে। বাংলাদেশ সহ বিশ্বের আগ্রহী শিক্ষার্থীদের আবেদনের সুযোগ আগামী ৩০ এপ্রিল পর্যন্ত। এ বিষয়ে আরও জানতে কমেন্ট সেকশনের লিঙ্কে ক্লিক করতে পারেন।